বের করার নিয়ম। আজ আমরা শিখব মান নির্ণয়ের সূত্রগুলো কিভাবে আমরা বের করব, কিভাবে কোথায় কখন কোন সূত্রটাকে আমরা বের করব, কেমন করে বের করব, ব্যবহারটা কীরকম হবে, এটা আমরা আজকে বের করা শিখব। প্রথমে আমি লিখব A square plus two A B plus B square equal A plus B all square, A square minus two A B plus B square equal A minus B all square. এই দুটো সূত্রকে যদি আমরা এই দুটো সূত্রকে যদি আমরা যোগ করি, যোগ করলে কি দাঁড়ায়? এই দুটো সূত্রকে আমরা যোগ করি, তাহলে যোগ করলে আমাদের এই প্লাস সাইন আর মাইনাস সাইন কাটা যায়। Two A square plus two B square, এখানে দাঁড়ায় A plus B all square plus A minus B all square. এই দুইখানের মধ্যে যদি আমরা টু কমন নেই তাহলে কি থাকে? A square plus B square, A plus B all square plus A minus B all square. Clear? তাহলে আমাদের সূত্রটা হচ্ছে two into A square plus B square equal A plus B all square plus A minus B all square. বিয়োগ করি, হুম আবার যদি আমি বিয়োগ করি, বিয়োগের সময় নিচের রাশির মানগুলোর পরিবর্তন হয়, প্লাস থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয়, আবার প্লাস থাকলে কি হয়? মাইনাস হয়। তাইলে এই প্লাস আর এই প্লাস, এই মাইনাস, এই প্লাস আর এই মাইনাস কাটা, এই প্লাস আর এই মাইনাস কাটা, এখানে প্লাস চিহ্ন আছে, এখানে কি হবে? মাইনাস চিহ্ন হবে। তাহলে আমাদের টু আর টু কত হয়? Four A B equal A plus B all square minus A minus B all square. আমরা এখানে কি করবো এখন? হ্যাঁ, আমরা এ বিটা কাটকে দিব। তাহলে এ বিটা কাটকে দিলে কি হচ্ছে আমাদের ফোরটা নিচে যায় তো, A plus B all square minus A minus B all square নিচে আসা করে ফোর। বা আমরা যদি এ বি সমান সমান এভাবে লিখতে পারি, A plus B divided by two all square minus A minus By two divided by all square হয়েছে। এভাবে লেখা যায়। তাহলে আমরা এরকম করে সূত্রগুলো বের করতে পারি। আবার এভাবেই যদি আমি এই লাইন থেকে একটা সূত্র বের করতে পারবো, সেটা কিভাবে পারবো? এ স্কোয়ার অল স্কোয়ার, হ্যাঁ, minus A minus B all square equal four A B. আমি ডান পাশের সংখ্যাটাকে বাম পাশে আনছি, বাম পাশের সংখ্যাটাকে ডান পাশে নিয়ে আসছি। এবার যদি আমরা এখানে লিখি তাহলে A plus B all square, হ্যাঁ, equal four A B plus A minus B all square. একটু সাজাই লিখতে পারি আমরা, A minus B all square plus four A B.